পারে। আমাদের জায়গা থেকে এই মানিকগঞ্জ নিয়ে কিছু অবজারভেশন আছে। আমাদের সামনে যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের একটা অংশকে কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জেলা থেকে শুরু করে বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু কাজ করছে। আমরা আজকে এই ডিসকাশনগুলো কেন করছি, এগুলোর বিশেষ প্রয়োজন রয়েছে। আমাদের বুঝতে হবে যে এগুলো তৈরি করা সিস্টেম, যেগুলো ইচ্ছাকৃত করা হচ্ছে, কিন্তু আমরা মনে করছি যে না, এগুলো মনে হয় অটোমেটিক হচ্ছে। যেমন একটি নির্দিষ্ট গোষ্ঠী, আমি বিশ্বাস করি তারা কোনো পলিটিক্যাল আদর্শ বিশ্বাসী না, তারা তাদের ব্যক্তি স্বার্থে বিশ্বাসী। তারা বিভিন্নভাবে বিভিন্ন পলিটিক্যাল প্ল্যাটফর্মকে ইউজ করে আপনার এই জেলা সহ বাকি জেলাগুলোতে মাদকের ব্যবসা শুরু করেছে। তারা কি কাজটি করছে আসলে? তারা এই মাদকের ব্যবসা করে অলরেডি তাদের একটি বিজনেস করছে। দ্বিতীয়ত, মাদকের সাথে সংশ্লিষ্ট কিন্তু একটি কমিউনিটি রয়েছে যারা এই মাদকের সাপ্লায়ার। এই যে সাপ্লায়ার যারা রয়েছে মাদকের, তারা যখন এটার সাথে জড়িত, তারা জানে এটি একটি অন্যায় কাজ। এই মানুষগুলো হয়তো অল্প সময়ের জন্য কিছু টাকা পায়, এই টাকা তো থাকে না, অসৎ পথের টাকা, হারাম টাকা, এই টাকা কোনোদিন থাকবে না, থাকেও না। ওই মানুষগুলো কখনো ভালো থাকেও না, তাদের পরিবারের সদস্যরা কখনো ভালো থাকেও না, সবসময় তারা অনিরাপত্তায় থাকে। এই মানুষগুলোকে তারা এই ব্যবসার মাধ্যমে সামান্য পরিমাণে কিছু টাকা দিয়ে হাতে রাখে এবং এই মানুষগুলা তাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষাকারী বাহিনী থেকে বাঁচার জন্য তখন ওই যে কতিপয় ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, সো কল্ড যারা পলিটিশিয়ান, তাদের সাথে থাকতে বাধ্য হয়। সো তারা তাদের ফুড সোলজার হিসেবে তাদেরকে ইউজ করে। সো আলটিমেটলি এখানে দুইটা অলরেডি আমরা দুইটা স্টেক হোল্ডার পাচ্ছি। এক, তারা মাদকের বিজনেস করছে। দুই, তারা তাদের কিছু ফুড সোলজার পাচ্ছে। তৃতীয় যে জায়গাটি, সেটি হচ্ছে তারা এই মাদকটি যখন আমাদের এই কিশোরদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, এই কিশোররা যখন সামান্য কিছু সময়ের একটি প্রশান্তি, সো কল্ড প্রশান্তি, ডোপামিনের ডিটক্সের মাধ্যমে যখন এই তরুণরা মাদকের দিকে আসক্ত হয়ে পড়ছে, এই তরুণগুলোকে তারা বিভিন্নভাবে কিশোর গ্যাং হিসেবে ইউজ করছে। সো আলটিমেটলি লসটা আসলে কার হচ্ছে? তারা কিন্তু টিস্যুর মতো ব্যবহার করছে, যখন প্রয়োজন তখন তারা আপনাকে জেলেও পাঠাবে, দেখবেন কিছুদিন পরে নিয়েও আসবে, আবার ইউজ করবে। কিন্তু আলটিমেটলি সাফারার কে? সাফারার ব্যক্তিগত জায়গা থেকে আপনি, সাফারার আপনার পরিবার, সাফারার আপনার পরবর্তী জেনারেশন। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আমরা হয়তো জানিও না আমাদের ভাই, আমাদের বোন বা আশেপাশের অনেক সার্কেলের মানুষ এভাবে মাদকে আসক্ত হয়ে গিয়েছে। এই জায়গাটি থেকে আমাদের নিজেদের মধ্যে এই সচেতনতা সচেতনতা আনার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, মাদকের বিষয়ে আপনাদেরকে একটু সচেতন হতে হবে।